থেকে তুলে দেই।
এন দিয়ে আইবো না পুরাটা।
আইবো, ওয়াইড অ্যাঙ্গেল দেন মিয়া। হ্যাঁ, এই চ্যানেল।
এই সেই ওয়াকিং স্ট্রিট, বিশ্বের সবচেয়ে বিনোদনপূর্ণ একটা শহর। আমি এখন ভিতরে ঢোকার চেষ্টা করব। আসছি এখন ওয়াকিং স্ট্রিট পাতায়া। এই যে ওয়াকিং স্ট্রিট পাতায়াতে আছি। ওই যে ওয়াকিং স্ট্রিটের সাইনবোর্ড, আর আমরা আছি। এই যে লাইট আর লাইট, লাইটের নাই অভাব, লাইট আলুর ঝিলিক লাগে যায়। আর দেখুন ভাই, আর আমরা আছি এখন পাতায়া ওয়াকিং স্ট্রিটে। ওয়াকিং স্ট্রিটের একদম মেন গেটে আছি এখন। এই তো, এই আর কফি খাবে কেনা? কফি খাবেন? হ্যাঁ, কফি খাবে না।
আমি এগুলি খাই না।
হ্যাঁ, আরে জিজ্ঞেস করুন কফি আছে নাকি? কফি নাই, কফি নাই, এনে সব বিয়ার। আপনি যারা খাইছেন না ওইটাই বিয়ার, বিয়ার ছাড়া কিছু নাই ভাই, কফি নাই। এখন ওয়াকিং স্ট্রিট দিয়ে হাঁটতেছি, এই যে ওয়াকিং স্ট্রিট, এই যে আরো অনেক মানুষ ভাই, মানুষের নাই অভাব, কোটি কোটি মানুষ, 1 কোটি মানুষ ওয়াকিং স্ট্রিট। আমরা আছি একদম ওয়াকিং স্ট্রিটের শেষ প্রান্তে চলে আসছি, শেষ বর্ডার। নাই।
এখান থেকে আর 10-15 মিনিট গেলেই আপনার ওই যে ই আছে, বোট ঘাট আছে না, ওই বোট ঘাট।
আমরা আর যাবো না, আমরা এদিকে যাবো।